এক গায়ে ছিল এক জন্ম-কুঁড়ে নাপিত। সে ছিল অকর্মার ধাড়ি। কোনো কাজে তার মন বসত না। তার কাজ ছিল একটাই, নিজের পুরনো আয়নাখানা আর দু চারখানা দাঁত পড়া কাকই বা চিরুনি দিয়ে নিত্যক্ষণ নিজের মুখ সৌন্দর্য ও চুলের বাহার দেখে পরম সন্তোষ লাভ করা। বাড়িতে তার একমাত্র বুড়া বিধবা মা। তারা গরিব মানুষ, সংসার চলে না। পৈতৃক পেশায় মন লাগালে সংসারের দুঃখ দূর হয়, কিন্তু ছেলে কাজকর্মের ধারে কাছেও নেই। মা হতাশ হয়, দুঃখ করে, অন্য ভালো ছেলেদের নজির দেখায়, কিন্তু কে শোনে কার কথা! ছেলে তার স্বভাব থেকে এক চুলও নড়ে না। অনেক ভেবেচিন্তে মা ছেলের বিয়ে দেয়, আশা এতে ছেলের সংসারের মন ভিড়বে। কিন্তু কিসের কি, বউ সংসার নাপিতের মন পায় না। সে ব্যস্ত থাকে তার পুরনো অভ্যাস নিয়ে, তাতেই তার দুনিয়ার আনন্দ, নিদারুণ পুলক। খেউরি করার মানে চুল কাটার যন্ত্রপাতিতে জং ধারে। একটা জমিতে ধান হয়েছে, সেগুলো সে কেটে ঘরে তুলবে, তাতেও তার প্রবল অনিচ্ছা। তো নাপিতের মা অবশেষে তক্ত বিরক্ত হয়ে ছেলেকে ঝটাপেটা করে একদিন। এইবার নাপিতের মনে লাগে। সে ঘর ছেড়ে বেরোয়। একটা কিছু করে অনেক টাকা কড়ি ধনরত্ন কামাতে না পারলে সে আর বাড়িমুখো হবে না। বাড়ি থেকে বেরিয়ে নাপিত গ্রামগঞ্জ লোকালয়ে ছাড়িয়ে নদী পাহাড় পর্বত ডিঙিয়ে এক গহীন অরণ্যের কাছে এসে পড়ে। সেখান থেকে শোনে দুদ্দার শব্দ। কৌতূহলবশত সাহস করে ঢুকে পড়ে বনে। দেখে এক দৈত্য উদ্দাম নাচে মত্ত। দৈত্যরা কাউকে পেলে ঘাড় মটকে দিতে পারে, তাই ভয় হয় প্রথমে নাপিতের। পরে সে ভাবে, আমার তো হারাবার কিছু নেই, এমনিতেও না খেয়ে মৃত্যু, আর অমনিতে দৈত্যের ঘাড় মটকানিতে মৃত্যু, পরেরটা দিয়ে কষ্ট কম।
তাই একটু খেলিয়ে দেখার জন্য সেও নাচতে থাকে। কিন্তু পরে সাহস করে দৈত্যকে জিজ্ঞায়, এত যে নাচ, পুলকটা মানে আনন্দটা কিসের গো দৈত্যমশাই? দৈত্য বনজঙ্গল কাঁপিয়ে অট্ট হাসিতে ফেটে পড়ে। তোমার এই প্রশ্ন শোনার জন্যই তো নাচ থামিয়ে কাজ শুরু করিনি। দুনিয়ার বুদ্ধ, বুঝতে পারোনি কেন নাচি? তোমাকে খাবো সেই আনন্দেই নাচছি। তা তুমি উল্লুকটাকে নাচছ কেন? নাপিত, সে বড়ই এক মহৎ কারণে গো দৈত্যমশাই, আমার কতদিনের স্বপ্ন আর পরিশ্রমের অবসান ঘটতে যাচ্ছে, নাচব না? দৈত্য, হেঁয়ালি রাখ, আমার পেটে যাওয়ার আগে তোর নাচের রহস্য ভেদ কর।
আমাদের রাজকুমার গুরুতর অসুস্থ। রাজবদ্যীরা নিদান নির্দেশ করেছেন একশত একটা দৈত্যের কলজের রক্ত জোগাড় করে আনতে পারলেই তার রোগমুক্তির ওষুধ তৈরি করা যায়। রাজকর্মচারীরা ঢোল শহরত করে ঘোষণা দিয়েছে যে একশো একটা দৈত্য ধরে দিতে পারবে তাকে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা দেয়া হবে। কত পাহাড় পর্বত আর বনজঙ্গল আর পোড়ো বাড়িতে হানা দিয়ে একশো দৈত্যকে বাক্সবন্দি করতে পেরেছি। তোমাকে কবজায় পেয়ে একশো এক শিকার পূর্ণ হল। তুমি এখন আমার পকেটে বন্দি। এই কথা বলে পকেট থেকে পুরনো আয়নাটা বের করে দৈত্যের মুখের সামনে ধরে। দৈত্য দেখে হায় হায়, এ যে তারই মুখ! ভয় পেয়ে দৈত্য বলে, আমাকে মুক্ত করে দাও ভাই। তোমাদের রাজা তোমাকে দেবে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা, আমি তোমাকে দেব সাত রাজার ধন, তা দিয়ে তুমি পেতে পারো সাত রাজকন্যা। নাপিত বলে, তুমি এত ধন কোথায় পাবে, আর পেলেই আমি তা কেমন করে বাড়িতে নিয়ে যাব? দৈত্য, সে কোনো চিন্তার ব্যাপারই না, আমাদের অনেক শক্তি। তোমার পেছনের বটগাছের নিচেই আছে সব সম্পদ, আর তা তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। দৈত্য মাটি উথাল পাথাল করে সাত ঘোড়া ভর্তি হিরে জহরত আর সোনা দানা বের করে নাপিতকে শুদ্ধ পৌঁছে দেয় তার বাড়িতে। নাপিত মহা খুশি, তবে সে দৈত্যকে সহজে ছাড়ে না, বলে, আমার ক্ষেতের ধান কেটে তা বাড়িতে এনে দাও। দৈত্য নিরুপায় হয়ে তাই করে।
দৈত্যকে ধান কাটতে দেখে অন্য এক দৈত্য বলে, এ কি করছো? তুমি কি দৈত্যকুলের কুলাঙ্গার নাকি? এক ফেরেববাজের পাল্লায় পড়ে দৈত্যকুলের সম্মান খোয়াবে? দৈত্য বলে, ভাইরে, মহাবিটকেলের পাল্লায় পড়েছি, সহজে এর হাত থেকে পরিত্রাণের উপায় দেখি না।
আগন্তুক দৈত্য বলে, কি যে ছাইভস্য বলো, মানুষ আর দৈত্য কি এক হল? মানুষ দৈত্যকে কামলা খাটাচ্ছে, এ কথা কেউ শুনেছে কখনো? তাও আবার লোকটা সামান্য এক নাপিত। তুমি ওই পাজিটার বাড়িখানা আমাকে দেখিয়ে দাও, আমি ওকে আচ্ছা করে শায়েস্তা করি। নতুন দৈত্যের কথা শুনে দৈত্য অস্বস্ত হতে পারে না, তার ডর লাগে। তাই দূর থেকে নব্য জেল্লাদার আর উৎসবমুখর নাপিত বাড়ি দেখিয়ে দিয়ে এসে দৈত্য ধান কাটতে থাকে। নাপিত বাড়িতে ভোজের আয়োজন হচ্ছে, তাতে এক বিপত্তিও ঘটেছে। মাছ রান্না করে থরে থরে সাজিয়ে রাখা হয়েছিল। ভাঙা জানলা দিয়ে এক হুলো এসে সে মাছের তরকারির একটা অংশ নিয়ে ভো দৌড়ে পালিয়েছে। নাপিত বউ তাই ধারালো বটি নিয়ে ভাঙা জানালার পাশে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে। ছোঁচা বেড়াল আবার আসবে, তখন ওর দফারফা করতে হবে। এর মধ্যে বেড়াল আসেনি, চুপিসারে এসেছে নতুন দৈত্য, আর ভাঙা জানালা গলিয়ে জটাচুল ভর্তি মাথাটা ঢুকিয়েছে ঘরে। ওদিকে ওত পেতে থাকা নাপিত বউ বটি দিয়ে বসিয়েছে এক কোপ, আর তাতে দৈত্যের নাক কেটে থেকে গেছে নাপিতের ঘরে। আর তো চিৎকার দিয়ে যন্ত্রণায় কোকাতে কোকাতে দৈত্য পগার পার। কোন লজ্জায় আর মুখ দেখাবে দৈত্যকে? দৈত্য সব দেখে আরও ভয় পায়। সব ধান ঘরে তুলে দিয়েও দৈত্য ভাবে নাপিত যদি তাকে না ছাড়ে, সে হাত জোড় করে মুক্তি চায়। এবার নাপিত আয়নার উল্টো পিঠ দেখিয়ে বলে, এই দেখো, তোমার ছবি আর আটক নাই, কিছুই দেখা যাচ্ছে না, তোমার মুক্তি ঘটেছে, এবার যাও। দৈত্য নাপিতকে সালাম জানিয়ে বিদায় হয়।